ওনার যে ল্যান্ড ফোনটা আছে সেটার বিল পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে। কালীঘাটের ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে। আমার কাছে ডকুমেন্ট আছে। জয়ললিতা জেল খাটতে পারেন, তাহলে উনি কেন নয়? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সারদার টাকা দিয়ে বাড়ির ইলেকট্রিক বিল পেমেন্ট করেছেন। এই বিস্ফোরক অভিযোগ এনেছেন শুভেন্দু অধিকারী। কি ভয়াবহ অভিযোগ ভাবুন। তিনি এই মন্তব্য করার পর বললেন যে তার প্রমাণও নাকি তার কাছে আছে। বৃহস্পতিবার তিরিশে মে শেষ দফার ভোট প্রচার শেষে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরেজ আফতাবের সঙ্গে দেখা করেন শুভেন্দু সহ বেশ কয়েকজন বিজেপি নেতা। মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে বাইরে বেরিয়ে সাংবাদিকদের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বিস্ফোরক আক্রমণ করেন তিনি। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর গ্রেফতারি প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি কি বলছেন না, চুরি করলে গ্রেফতার হবেন, উনি চোর, চোর তো জেলেই যাবে, উনি এখন কেন ছবি আঁকেন না, বড় ডাকাত, ওনার যে ল্যান্ড ফোনটা আছে সেটার বিল পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে, কালীঘাটের ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে, আমার কাছে ডকুমেন্ট আছে, জয়ললিতা জেল খাটতে পারেন, তাহলে উনি কেন নয়? এবার আপনাদের শোনাবো কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
চুরি করলে গ্রেপ্তার হবে। উনি চোর, চোরের মন পুতলার দিকে, চোর তো জেলেই যাবে। উনি ছবি আঁকেন না কেন এখন? আগে তো ছবি আঁকতেন, গৌতম কুন্ডু আর সুদীপ্ত সেন কিনতেন, ছবি আঁকেন না কেন? বড় ডাকাত। ওনার যে ল্যান্ড ফোনটা আছে তার বিল পেমেন্ট হয়েছে সারদার, ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে কালীঘাটের বাড়ি সারদার টাকা থেকে, আমার কাছে ডকুমেন্ট আছে। বড় ডাকাত। হেমন্ত সোরেন আর কেজরিওয়াল গেলে উনি যাবেন না, উনি কি বড় কিছু নাকি? জয়ললিতা জেল খাটতে পারেন, উনি খাটতে পারেন।
একই সঙ্গে তিনি বলেন, গণনা কেন্দ্রে যদি আইপ্যাকের লোকেরা ঢোকে তাহলে খানাকুলে যেমন হয়েছে সমান ধোলাই দেওয়া হবে। অন ক্যামেরা স্পষ্ট হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি এই বিষয়ে শোনাবো।
গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো চিটিংবাজ। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই, অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোর যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। First point. Second point হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল সাড়ে আটটা পর্যন্ত। On behalf of B J P Shishir Bajoria Nitish complain দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে, ক্যামেরা বন্ধ করে, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে।
আলটিমেটলি দিনের শেষে দেড়শোর কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে সত্তরটা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড পঁচিশ তিরিশ চল্লিশটা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটরি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকে, আর আমরাও সেখানে প্রিকশন দেবো। এই পঁচিশ তিরিশটা বুথে আলাদা ট্রিপল এজেন্ট, ডবল এজেন্ট আরো বেশি। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্ট দরকার হলে ক্যাম্প করে বসে ছাড়বো না আমরা mamata banerjee। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে সাত সেভেন পেজের সব প্রার্থী এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি চার ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, ছটার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি দশটা অব্দি নেসেসারি ভোট হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড বুথ ছাড়া এখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম। বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শোনালাম। রাজ্য সরকার, রাজ্যের প্রধান অর্থাৎ প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারে বারে কিন্তু আমরা দেখেছি যে তিনি আক্রমণ শানিয়েছেন। শেষ দফা ভোটের আগেও কিন্তু সেই আক্রমণ একেবারে তীক্ষ্ণ আক্রমণে তিনি বিঁধছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, রাজ্যের প্রশাসনিক প্রধান এবং রাজ্য সরকারকে। এবং তিনি বলছেন ওনার যে ল্যান্ড ফোনটা আছে সেটার বিল নাকি পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে, কালীঘাটের ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে সারদার টাকা দিয়ে। এবং শুভেন্দু অধিকারী বলছেন তার কাছে নাকি ডকুমেন্ট আছে, জয়ললিতা জেল খাটতে পারেন, তাহলে উনি কেন নয়? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সারদার টাকা দিয়ে বাড়ির ইলেকট্রিক বিল পেমেন্ট করেছেন বলছেন শুভেন্দু অধিকারী। বিস্ফোরক অভিযোগ রীতিমতো, শোনাবো আরো একবার।
চুরি করলে গ্রেপ্তার হবে। উনি চোর, চোরের মন পুতলা দিক, চোর তো জেলেই যাবে। উনি ছবি আঁকেন না কেন এখন? আগে তো ছবি আঁকতেন, গৌতম কুন্ডু আর সুদীপ্ত সেন কিনতেন, ছবি আঁকেন না কেন? বড় ডাকাত। ওনার যে ল্যান্ড ফোনটা আছে তার বিল পেমেন্ট হয়েছে সারদার, ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে কালীঘাটের বাড়ি সারদার টাকা থেকে। আমার কাছে ডকুমেন্ট আছে। বড় ডাকাত। হেমন্ত সোরেন আর কেজরিওয়াল গেলে উনি যাবেন না, উনি কি বীর? বড় কিছু নেই। জয়ললিতা জেল খাটতে পারেন, উনি খাটতে পারেন।
একই সঙ্গে তিনি বলেন, গণনা কেন্দ্রে যদি আইপ্যাকের লোকেরা ঢোকে তাহলে খানাকুলে যেমন হয়েছে সমান ধোলাই দেওয়া হবে। অন ক্যামেরা স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোনাবো সেটাও।
গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজ। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই। অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোর যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। First point. Second point হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল সাড়ে আটটা পর্যন্ত। On behalf of B J P Shishir বাজোরাজি নীতির কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে, ক্যামেরা বন্ধ, কোথাও লোডশেডিং করে, কোথাও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।